জিন মানুষকে কখন এবং কি কারণে ধরে? জিনরা মানুষের শরীরের কোন পথ দিয়ে প্রবেশ করে? কি ভুল করলে জিনরা রেগে যায়? এবং জিনরা মানুষের শরীরের ভিতরে ঢুকে গিয়ে তারা কি করে? এগুলো যদি আমরা জেনে রাখি তাহলে জিনরা আমাদেরকে আক্রমণ করতে পারবে না, ধরতে পারবে না, আমাদের শরীরের ভিতরে প্রবেশ করতে পারবে না। এজন্যই এই বিষয়গুলো জেনে রাখা সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, এগুলো জানার জন্য ভিডিওটিকে আপনি বিন্দুমাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখে চলুন। চলুন এবার মূল বিষয়টার দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. নাম্বার এক, প্রথমেই আমরা জেনে নেব মানুষের শরীরের কোন পথ দিয়ে জিনরা মানুষের শরীরের ভিতরে ঢুকে যায়। এক নাম্বার, রাগের সময়। একটা মানুষ যখন প্রচণ্ড রেগে যায় তখন জিনগুলো মানুষদের শরীরে খুব সহজেই প্রবেশ করে যায়। দুই নম্বর, ভয়ের সময়। একটা মানুষ যখন কোনো কিছু একটা দেখে ভীত সন্ত্রস্ত হয়ে উঠে যায়, তার গাটা শিউরে উঠে যায়, তার শরীরের পশমগুলো খাড়া হয়ে যায়, ওই ধরনের ভয়ের সময় জিনরা খুব আসানির সাথে সহজভাবে ওই মানুষটির শরীরের ভিতরে প্রবেশ করে যায়। এবার আমরা জানব কি কারণে তারা মানুষদেরকে ধরে। এক নম্বর, জিনেরা মানুষদের প্রতি আশিক হয়ে গিয়ে মানুষদেরকে ধরে নেয়। পুরুষ জিনগুলো নারীদেরকে ধরে, নারী জিনগুলো পুরুষদেরকে ধরে, আবার কখনো বা পুরুষ পুরুষদেরকে ধরে, নারী নারীদেরকেই ধরে। তবে বেশিরভাগটাই পুরুষ জিনগুলো নারীদেরকে ধরে এবং নারী জিনগুলো পুরুষদেরকে ধরে। এছাড়াও আমাদের কিছু ভুলের কারণে জিনরা আমাদেরকে পাকড়াও করে নেয়, ধরে ফেলে, আমাদের শরীরের ভিতরে ঢুকে যায়। তার মধ্য থেকে যেমন হাড্ডি, গোবর এবং কয়লা, এই তিনটি জিনিসের উপরে যদি আমরা পেচ্ছাপ পায়খানা করে দিই তাহলে কিন্তু জিনরা আমাদেরকে ধরে নেবে। কারণ হাদিসের মধ্যে পাওয়া যায় হাড্ডি, কয়লা এবং গোবর, এই তিনটে জিনিস জিনেদের রেজা, জিনেদের খাদ্য। তাদের খাদ্যের উপরে যদি আমরা পেচ্ছাপ পায়খানা করে দিই তারা তো রেগে যাবেই, আর রাগের বশবর্তী হয়ে আমাদেরকে তখন তারা ধরে নেয়। এবং ছোট ছোট গর্ত বা দরের মধ্যে যদি আমরা পেচ্ছাপ পায়খানা করি, মনে রাখবেন, ছোট ছোট গর্ত বা দরে তাদের বসবাস। ওখানে যদি আমরা পেচ্ছাপ পায়খানা করে দিই, অটোমেটিক তাদের রাগ হবেই, আর রাগের বশবর্তী হয়ে আমাদের উপরে তারা চড়াও হয়ে যাবে। এছাড়াও আমরা যদি কোথাও গরম পানি ছুঁড়ে ফেলি আর সেখানে যদি তারা থাকে, তাদের শরীরের উপরে গিয়ে যদি এই গরম পানিটা পড়ে, তারা তখন রাগের বশবর্তী হয়ে আমাদের শরীরের ভিতরে প্রবেশ করে যাবে, আমাদেরকে ধরে নেবে। এই জন্যই গরম পানি ফেলানোর আগে একটু দেখে নেবেন, একটু সতর্ক হয়ে যাবেন। তারা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন আকৃতি ধারণ করে বিভিন্ন জায়গাতে অবস্থান করে। এই জন্যই গরম পানি ছুঁড়ে ফেলানোর আগে সেই জায়গাটিকে একটু ভালোভাবে আমাদেরকে দেখে নিতে হবে। এছাড়াও মহিলাদের মেন্সের রক্ত লাগানো কাপড়টি পরিষ্কার না করে নোংরা আবর্জনাযুক্ত জায়গাতে যদি আমরা ফেলে দিই, মনে রাখবেন নোংরা আবর্জনাযুক্ত জায়গাগুলোতে খবিস জিনেদের বসবাস। ওই মেন্সের রক্ত লাগানো কাপড়টি তারা নাকে ঘ্রাণ নিয়ে দেখবে এবং সেই মহিলাটির কাছে গিয়ে উপস্থিত হয়ে যাবে। এখানে আপনাদের একটা প্রশ্ন জাগতে পারে যে ওই মহিলাটাকে জিনটা চিনবে কিভাবে? মনে রাখবেন, আমাদের দেশের প্রশাসন বিভাগের নিকটে দেখবেন কিছু কুকুর থাকে, ওই কুকুরগুলো আসামিদেরকে চটজলদি পাকড়াও করে নেয়, ধরে নেয়। তাদের ঘ্রাণ শক্তি এমন, ঘ্রাণ শক্তির কারণে তারা আসামিদেরকে ধরে ফেলে। ঠিক তেমনিভাবেই জিনেদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ঘ্রাণ শক্তি দিয়েছে, ওই ঘ্রাণটা নিয়েই ওই মহিলাটার কাছে গিয়ে ওই জিনটা উপস্থিত হয়ে যাবে। এছাড়াও আমরা যদি ঘাসে ভরা জমির উপরে পায়খানা পেচ্ছাপ করি, মনে রাখবেন ঘাসে ভরা জমিতে কিন্তু জিনেরা নামাজ পড়ে, ওখানে পেচ্ছাপ পায়খানা করলে জিনে ধরার সম্ভাবনাটা রয়েছে খুবই বেশি। এছাড়াও আমরা যদি বাথরুমের মধ্যে গিয়ে সেক্স করি, মনে রাখবেন বাথরুমের ভিতরে খবুস, খাবায়েস, খান্নাস এই জিনগুলো অবস্থান করে। আমরা যদি বাথরুমের ভিতরে গিয়ে সেক্স করি, তারা আমাদের প্রতি আশিক হয়ে যাবে, তারা আমাদের শরীরের ভিতরে খুব সহজভাবে কিন্তু ঢুকে যাবে। এবার আমরা জানব জিনরা মানুষদের শরীরের ভিতরে ঢুকে গিয়ে তারা কি করে। এক, মানুষের শরীরের ভিতরে ঢুকে তারা সেক্স করে। দুই, প্রতিশোধ নেওয়ার উদ্দেশ্যে মানুষের শরীরের ভিতরে ঢুকে গিয়ে তাকে কষ্ট দিয়ে তারা নিজেরা আনন্দ উপভোগ করে। তিন, আবার মানুষের শরীরের ভিতরে জিনরা ঢুকে যায় খাবার খাওয়ার উদ্দেশ্যে। এছাড়াও যদি চালানে জিন হয়, কোনো তান্ত্রিক সাধক যদি মানুষের শরীরে জিন চালান করে দেয়, ওই জিনটা তখন তিলে তিলে ওই মানুষটিকে শেষ করতে আরম্ভ করে দেয়, তাকে মেরে ফেলার উদ্দেশ্যে। আর হ্যাঁ, মহিলারা যদি রাত্রিবেলায় বাড়ির ছাদের উপরে চুল খোলা অবস্থায় ঘোরাফেরা করে, তাহলে কিন্তু জিনেরা ওই মহিলাটির প্রতি আশিক হয়ে যেতে পারে। এবং খেজুর গাছের ঝাড়ের গোড়ায় আমরা যদি পেচ্ছাপ পায়খানা করি, তাহলেও কিন্তু জিনরা আমাদেরকে ধরে নেবে, কারণ ছোট ছোট খেজুর গাছের গোড়ায় জিনেদের বসবাস।